হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে জ্যামিতির উপরে টোটাল 305টা ম্যাথ দেবো। এর আগে আমরা অলরেডি 50টা ম্যাথ দিয়ে ফেলছি। আজকে আমরা শুরু করব 51 নম্বর থেকে। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আর জ্যামিতির যে কোনো চাকরি পরীক্ষায় আপনি জ্যামিতি থেকে এই 305টা অঙ্কের বাইরে কোনো ম্যাথ পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন যে কতগুলো কম অঙ্কগুলো কতটা কমন, খুবই কমন, কারণ হইতেছে এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসছে। তো আপনারা এগুলো দেখতে থাকেন, মোটামুটি কমন পাবেন। আর পাটিগণিতের পার্ট তো চলতেছে, ওখানে 410টা ম্যাথ, তো ওইটার মনে হয় 24-25 পর্ব পর্যন্ত দেওয়া হয়ে গেছে, মোটামুটি 200-250-র উপরে দেওয়া আছে। তো যারা পাটিগণিতে ভালো করতে চান ওই ম্যাথগুলো দেখবেন। তো চলেন শুরু করা যাক। এখানে বলা আছে যে ত্রিভুজের যে কোনো দুইটি কোণ যথাক্রমে 70 ডিগ্রি এবং 90 ডিগ্রি হলে তৃতীয় কোণটির পরিমাণ রেডিয়ানে প্রকাশ করো। আমরা তৃতীয় কোণটির পরিমাণ কিন্তু খুব সহজে বের করতে পারবো, কিন্তু রেডিয়ানে প্রকাশ করতে গেলে একটু ঝামেলা হবে। দেখেন এটা একটা ত্রিভুজ, তিনটা কোণের পরিমাণ দেওয়া আছে, এটা এটা এটা। মনে করুন আমরা যে কোনো 90 ডিগ্রি যেহেতু আছে, তাহলে আমরা ত্রিভুজটা এইভাবে আঁকাই। একটা কোণ 90 ডিগ্রি, সাপোজ এই কোণটা 90 ডিগ্রি দিলাম, সাপোজ মনে করেন যে আরেকটা কোণ এটা দিয়ে দিলাম আমরা 70 ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাণ কত হবে দেখেন 90। আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এই দুইটা মিলে কত হয়েছে 160 ডিগ্রি। দেখেন 90 আর 90 দুইটা দেওয়া আছে কত 160। তাহলে আমাদের বের করতে হবে তৃতীয় নম্বর কোণটা। দেখেন 180, আমাদের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি 160 ডিগ্রি যদি মার দেন বিয়োগ করেন তাহলে 20 ডিগ্রি। এই 20 ডিগ্রিকে আপনাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। এটা 20 ডিগ্রি অ্যান্সার দিলে হবে না, দেখেন আমাদের রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আমরা জানি এটা আপনাকে মনে রাখতে হবে 180 বাই পাই, 180 বাই পাই ডিগ্রি সমান 1 রেডিয়ান, 1 রেডিয়ান। দেখেন 180 বাই পাই ডিগ্রি এরকম লিখতে পারেন সমান 1 রেডিয়ান। তো আমরা এখান থেকে আমরা বলতে পারি 1 ডিগ্রি সমান কত হয়ে যাবে বলেন? তাহলে এটা নিচেরটা উপরে এইরকম হবে 180 বাই পাই, এরপরে পাইটা উপরে চলে যাবে, দেখেন পাই বাই 180 ডিগ্রি। তাহলে আমাদের বের করতে হবে 20 ডিগ্রি, তো অবশ্যই বেশি হবে, এই জন্য উপরে এটা কী হবে গুণ হবে। তো দেখেন নিচে হইতেছে 180, কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য, 9 দ্বিগুণে কত দেখেন 9 দ্বিগুণে 18, তার মানে এখানে পাই বাই 9। তো আমাদের অ্যান্সার হবে কত পাই বাই 9। আপনারা কিন্তু যদি বলতো যে তৃতীয় কোণটির পরিমাণ কত, তাহলে আপনারা খুব সহজে পারতেন যে 20 ডিগ্রি খুব সহজে নির্ণয় করতে পারতেন, বাট রেডিয়ানে বলাতে অনেকেই পারবেন না। তো রেডিয়ানে কীভাবে প্রকাশ করতে হয়, ডিগ্রিকে কীভাবে রেডিয়ানে নিতে হয়, এটা আপনাকে জানা থাকতে হবে, তাহলে আপনি এই ধরনের অঙ্কগুলো পারবেন। তো আসেন পরের অঙ্কটা দেখি। এরপরে দেখেন কোনো ত্রিভুজের একটি কোণের মান 80 ডিগ্রি, অন্য দুইটির অনুপাত 2:3 হলে ছোট কোণটির পরিমাণ কত? কোনো ত্রিভুজের বলছে একটা কোণের পরিমাণ 180 ডিগ্রি হলে অন্যটির অনুপাত দেওয়া আছে। তো আমি বলছিলাম যে এই জাতীয় অনুপাত থাকলে আপনি এইভাবে ধরে নেবেন, আমরা জানি না কত 2x into 3x। এখন দেখেন যে আরেকটা কোণের পরিমাণ আমরা ধরলাম যে এটা একটা কোণ, এটা একটা কোণ, আরেকটা কোণের পরিমাণ আমাদের দেওয়া আছে কত ডিগ্রি 80 ডিগ্রি, এরকম দেওয়া আছে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি 180 ডিগ্রি। তো এ দেখেন এটা হচ্ছে তিনটা কোণের পরিমাণ আমরা, তাহলে এই তিনটার যোগফল হবে কত ডিগ্রি 180 ডিগ্রি। আপনি এখান থেকে দেখেন এই 5x হইতেছে আর হইতেছে কত ডিগ্রি 80 ডিগ্রি, 180।
80 মাইনাস 80 সমান কত ডিগ্রি হইতেছে? 100 ডিগ্রি। দেখেন 5x সমান 100 ডিগ্রি, বা এক্সের মানটা আমরা এখান থেকে পেয়ে যাবো, এক্স ইকুয়াল কত? 100 বাই 5, 5 20 100, 20 ডিগ্রি। তো আপনি দেখেন এটা আমাদের বলছে ছোটো কোণটির পরিমাণ কত, এখানে 2x, এখানে মান বসান, একটা হচ্ছে 2x, অপর কোণটা কত? 3x। আমরা দেখি যে এখানে মান বসালে দেখেন যে 2 আর এক্সের মান কত আমরা পাইতেছি, দেখেন এখানে মান বসাই এক্সের মান হইতেছে 20, তাহলে হইতেছে 40 ডিগ্রি, আর এখানে এক্সের মান 20 হলে 60 ডিগ্রি, আর হইতেছে 80 ডিগ্রি। তো আমাদের ছোটো কোণটার পরিমাণ কত? তাহলে 40 ডিগ্রি, একটা 40 60 80, তাহলে দেখেন তিনটা মিলে কিন্তু আমাদের কত হচ্ছে 180 ডিগ্রি। তো আমাদের ছোটো কোণটির পরিমাণ চাইছিল, দেখেন ছোটো কোণটির পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? 40 ডিগ্রি। পরে দেখেন বলা আছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণের পরিমাণ কত? তো সমবাহু ত্রিভুজ কাকে বলে এটাকে আপনাকে জানতে হবে। সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর পরিমাণ সমান এবং প্রত্যেকটা বাহুর পরিমাণ সমান হলে প্রত্যেকটা কোণের পরিমাণ সমান হয়। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তার মানে প্রত্যেকটা কোণের পরিমাণ এখানে হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি, কারণ 180 ডিগ্রি হচ্ছে তিন, তাহলে প্রত্যেকটা কোণের পরিমাণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ হইতেছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন একটা বাহু সাপোজ আমরা এটাকে বর্ধিত করলাম, এটাকে সামনের দিকে নিয়ে গেলাম, সাপোজ ABC ছিল, বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এখন যে এই বহিস্থ যে কোণ উৎপন্ন হয়েছে কোণের পরিমাণ কত হবে? দেখেন এই ভিতরের যে কোণটা আছে এটা যদি 60 ডিগ্রি হয় আর সম্পূর্ণ কোণের পরিমাণ আমরা জানি যে 180 ডিগ্রি, সরল কোণ হয়েছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে আপনি 60 ডিগ্রি মাইনাস করে দেন, তাহলে হবে কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে এটার অ্যান্সার হবে কত ডিগ্রি? 120 ডিগ্রি। আপনাদের আসলে খুবই সহজ, জাস্ট আমরা বুঝে বুঝে মনে রাখবেন, তাহলে অনেক সময় মনে রাখতে পারবেন, মানে অনেকদিন স্থায়ী হবে। হ্যাঁ, এরপরের অঙ্কটা দেখেন বলা আছে ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:4 হলে, এখানে দেওয়া আছে 2:3:4 এরকম দেওয়া আছে, আমরা জানি না এই কোণগুলো, তাহলে আমরা ধরে নিই একটা 3x, একটা 2x আর একটা 4x এরকম ধরে নিলাম। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এই তিন, এটাও ত্রিভুজের কোণ, এই তিনটা হচ্ছে ত্রিভুজের কোণ, তাহলে এই তিনটার যোগফল 180 ডিগ্রি বা 7x 9x হচ্ছে যোগ করলে 180 ডিগ্রি। দেখেন বা এক্স ইকুয়াল আপনি লিখতে পারেন 180 ডিগ্রি, নিচে হচ্ছে কত 9, 9 দিকে 18 ইন্টু 20, তাহলে আমরা এক্সের মান পাইতেছি কত? 20। ঠিক আছে, এখন আপনি দেখেন আমরা ধরছিলাম কোনগুলো কোনটা, একটা 2x, একটা 3x আর একটা কত 4x। এখানে দেখেন একটা কত 2x, একটা 3x ধরছিলাম, একটা 4x ধরছিলাম, আমাদের বৃহত্তর কোণের পরিমাণ কত? তো আপনি এখানে যদি মান বসান দেখেন এখানে আমরা এক্সের মান পাইছি 20, এটা হবে 40, এটা 60, আর এটা হবে কত 4 20 80। আমাদের যে বৃহত্তর কোণের পরিমাণ, তাহলে বৃহত্তর কোণ কোনটা বের হলো এটা, মানে 4x যেটা, মানে বৃহত্তর কোণের পরিমাণ বেড়েছে 80 ডিগ্রি। তো এইভাবে আপনাকে নির্ণয় করতে হবে, এগুলো বারবার আসছে চাকরি পরীক্ষায়। তো আশা করি বুঝতে পারছেন যে কতগুলো অঙ্কগুলো কতগুলো মানে কী পরিমাণ কমন আর কীভাবে করা যায় খুব সহজে, এটা আপনারা বুঝতে পারতেছেন।
এরপর বলা আছে দেখেন একটি সুষম ষড়ভুজের একটি কোণের পরিমাণ কত। এটা বলা আছে সুষম ষড়ভুজের একটি কোণের পরিমাণ কত। ওই দিন একটা সূত্র দেখাইছিলাম, তো আমরা ওইভাবে নির্ণয় করে দেবো। একটি কোণের পরিমাণ চাইছে, ওই দিন আমরা সমষ্টি বের করে শিখছিলাম যে সুষম ষড়ভুজের কোণগুলির সমষ্টির পরিমাণ কত, এরকম, বা পঞ্চভুজের সমষ্টি। তো আমরা বের করবো, আজকে বের করে শিখবো যে বাহুর সংখ্যা বের করা। সূত্রটা দিচ্ছি এরকম এন, দেখেন 180 into n minus 2 into n, এনটা হচ্ছে বাহুর সংখ্যা, এনটা হবে কি বাহুর সংখ্যা, এনটা হচ্ছে কার সংখ্যা, বাহুর সংখ্যা। তাহলে এনটার মানটা বসাই দিলে হবে, তাহলে 180 ডিগ্রি আমাদের ষড়ভুজ, তাহলে এন এর মান কত, এন ইকুয়াল 6, যে কটা ভুজ থাকবো এন এর মান ওইটাই হবে, নিচে হচ্ছে 6। তো 180 ডিগ্রি ইন্টু 4 নিচে হইতেছে 6, তো দেখেন 3 6 18 0, তো আমরা জানি 120 ডিগ্রি, 120 তো হয়, হ্যাঁ 120 হবে। এখানে যদি আমাদের অপশন 120 নেই, বাট 120 হবে, এখানে 120 ডিগ্রি হবে। কি বলতেছে, একটি সুষম ষড়ভুজের একটি কোণের পরিমাণ যদি বের করতে বলে তাহলে আপনাকে জাস্ট যদি সমষ্টি বলতো তাহলে আপনি জাস্ট কী করতেন, সমষ্টি বললে আপনার এই পর্যন্ত করলেই হতো, এন দ্বারা ভাগ না করলেই হতো। কী করলেই হতো, এন দ্বারা ভাগ না করলে মানে 180 ডিগ্রি এন মাইনাস 2 এই পর্যন্ত এইখানে মান বসাই দিলে শুধু সমষ্টি বের হতো যে একটি সুষম ষড়ভুজের কোণগুলির সমষ্টির মান কত, তাহলে 180 ডিগ্রি ইন্টু 6 মাইনাস 2, তার মানে 180 ইন্টু 4, এটা 0, 4 এটা 32-এর 2, হাতে থাকে 3, তাহলে 720 ডিগ্রি হতো। কত ডিগ্রি হতো, 720 ডিগ্রি। এটা একটি কোণের পরিমাণ, যেহেতু আমাদের বলছে কি একটি, হ্যাঁ এটা হচ্ছে সমষ্টি, মানে 6টি কোণের সমষ্টি। এটা যদি বলে একটি কোণের পরিমাণ তাহলে এটা 6 দ্বারা ভাগ করতে হবে, যেখানে 6 দ্বারা ভাগ করছি মানে এন যা হবে আর কি, বাহুর সংখ্যা যত তত দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। যেটা আমি করলাম এখানে, যে এখানে বলা আছে একটি সুষম ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত, তাহলে আমাদের কত করতে হবে, 180 ইন্টু এন মাইনাস 2, এটা করতে হবে, ভাগ করতে হবে না। তাহলে দেখেন 180 ইন্টু 6 মাইনাস 2, একটু যেটা করছি ওইটাই আর কি, অঙ্কটা এখানে চলে আসছে, চাকরি পরীক্ষায় আসছে, অবশ্যই আসছে এটা 0 4 32-এর 2 7, তাহলে 720 ডিগ্রি। একটু যেটা করছে ওইটাই আর কি, দেখেন এই যে একটা চলে আসছে, এটা চাকরি পরীক্ষা আসছে বা প্রাইমারি স্কুলের ম্যাথ মনে হয় আসছে অঙ্কটা, বা বিভিন্ন চাকরি পরীক্ষা এগুলো বারবারই আসে। এরপরে দেখেন একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে উহার বাহুর সংখ্যা, দেখেন বাহুর সংখ্যা যদি বের করতে হয়, হ্যাঁ উহার বাহুর সংখ্যা প্রতিটি অন্তঃকোণের পরিমাণ, তো একটু আগে বের করেছিলাম যে একটা অন্তঃকোণের পরিমাণ কীভাবে বের করতে হয়, আমরা এটা দুইটার মাধ্যমে বের করতে পারি। দেখেন আমাদের অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে এরকম, মানে সাপোজ আপনার ধরে নিলাম এটা সুষম ষড়ভুজ, তো দেখেন এটার অন্তঃকোণ সাপোজ এই কোণটা যদি আমি চিন্তা করি, এটা যদি বহিত করেন তাহলে এটা হবে কি বহিস্থ কোণ, তো এটার পরিমাণ যদি 135 ডিগ্রি হয়ে যায়, খেয়াল করেন, তাহলে এই সম্পূর্ণ মান ছিল কত 180 ডিগ্রি, তো 180 ডিগ্রি 135 ডিগ্রি যদি আপনি বিয়োগ করেন, আপনি কিন্তু এখানে পাইতেছেন কত ডিগ্রি, 45 ডিগ্রি। কার পরিমাণ পাইতেছেন, বহিস্থ কোণের পরিমাণ। তো আমাদের টোটাল হবে কত ডিগ্রি, তো এই বহিস্থ কোণের পরিমাণ যেটা হইতেছে, বহিস্থ কোণের পরিমাণ দিয়ে আপনি যদি 360 ডিগ্রি ভাগ করে দেন, বহিস্থ কোণের যে পরিমাণ থাকবে ওইটা দিয়ে আপনি যদি 360 ডিগ্রি করে দেন তাহলে আপনি পেয়ে যাবেন কি বাহুর সংখ্যা। আর অথবা আমরা যে সূত্র ইউজ করছিলাম ওইটাও করতে পারি। যেমন আমাদের সূত্র এটা ছিল 180 ডিগ্রি n minus 2 নিচে n, এটা ছিল কি সুষম বহুভুজ বলেন ষড়ভুজ বলেন তার একটি কোণের পরিমাণ এটা। তো একটি কোণের পরিমাণ যদি এইটা হয়, এটা সমান আমাদের দেওয়া আছে কত 135 ডিগ্রি দেওয়া আছে। দেখেন একটি কোণের পরিমাণ এটা, আবার এটা সমান দেওয়া আছে কত 100, একটি কোণে বের করার সূত্র দিয়েছে এটা, আর এটা সমান দেওয়া আছে 135। আপনি এখান থেকে যদি সলভ করেন তাহলে আমরা এন এর মান পাবো কত 8 পাবো। দেখেন আপনারা এখানে আপনি দেখেন 180 ডিগ্রি এন মাইনাস এটাতে 360 ডিগ্রি নিচে হচ্ছে কত এন। তো আপনি 135 ডিগ্রি। এরপরে আপনি যদি এখানে solution করেন তাহলে আমরা এরকম পাচ্ছি মনে হয়, হ্যাঁ এখান থেকে আমরা পাবো এটাই সাইডে চলে যাবো, এখানে 135, তাহলে 180 ডিগ্রি এন মাইনাস 360 ডিগ্রি সমান 135 ডিগ্রি এন। তো দেখেন এটা যদি আপনি এই সাইডে নিয়ে আসেন তাহলে 180 ডিগ্রি মাইনাস এন, হ্যাঁ 100, এখান থেকে আমরা করতে পারি এরকম যে 180 ডিগ্রি এন মাইনাস 135 ডিগ্রি এন সমান এটা যদি এই সাইডে নিয়ে 360 ডিগ্রি এরকম হচ্ছে। তার মানে আমরা এখানে যদি বিয়োগ করেন এখানে 45 ডিগ্রি এন সমান হচ্ছে 360 ডিগ্রি, বা এখান থেকে এন ইকুয়াল 360 ডিগ্রি বাই 45, দেখেন একই আসছে 8 ডিগ্রি। আপনি যেভাবে করেন, আমি ওইটা বলছিলাম শর্টকাটে, শর্টকাট বলতে জাস্ট আপনি যে এটা দেওয়া থাকবো, যে এখানে দেওয়া ছিল যে অন্তঃকোণের পরিমাণ দেওয়া ছিল, এটা আমরা 180 ডিগ্রি থেকে অন্তঃকোণের পরিমাণটা বিয়োগ করবো, বিয়োগ করার পর যে অ্যান্সারটা হবে ওইটা দ্বারা 360 ডিগ্রিকে ওইটা দ্বারা ভাগ করে দেবো, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। আর অথবা আপনি অ্যাজ ইউজুয়াল যে নিয়ম এভাবেও করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। এরপরের অঙ্কটা দেখেন, দেখেন সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ 90 ডিগ্রি হলে অপর কোণটি পরিমাণ কত? খুব সহজ, দেখেন সমকোণী ত্রিভুজ এটা দিলাম আমরা কিন্তু সমকোণ, এটা 90 ডিগ্রি, এটা বিপরীত একটি কোণ, বিপরীত কোণ বলতে এটা হতে পারে এটা হতে পারে, অর্থাৎ এটা দিলাম আমরা 50 ডিগ্রি। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে দেখেন এই দুইটা মিলে কত ডিগ্রি হচ্ছে, আমরা জানি তিনটা কোণ মিলে কত ডিগ্রি হতে হবে 180 ডিগ্রি। তাহলে এই দুইটার পরিমাণ কত হয়েছে দেখেন 140 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি হলে কত ডিগ্রি লাগে, 140, দুইটার পরিমাণ 180 ডিগ্রি হয়ে গেছে অলরেডি। তাহলে আমাদের আরেকটা কোণ বাদ আছে, তাহলে ওইটার পরিমাণ কত হবে দেখেন 40 ডিগ্রি। তার মানে এখানে যে কোণটা এটা হবে কত ডিগ্রি 40 ডিগ্রি। এভাবে বের করতে পারেন, হয়ে যাবে এটা। এরপরে দেখেন যে চতুর্ভুজের চার কোণের অনুপাত এত তো হলে ক্ষুদ্রতর কোণের পরিমাণ কত। তো আমি বলছিলাম যে এগুলো অনুপাত দেওয়া তাহলে সবসময় আপনারা কী করে নেবেন, এক্স ধরে নেবেন, এক্স দ্বারা গুণ করে নেবেন অনুপাতগুলোকে। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমি সেমভাবে করেছি। তো এটা এখানে দেখেন 3x। তো আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি 360 ডিগ্রি। তার মানে এই সবটির যোগফল কত হবে x plus 2x plus 2x plus 3x সমান 360 ডিগ্রি। তাহলে এটা দেখেন যে এখানে হচ্ছে কত ডিগ্রি 4 3 7, 8x সমান 360 ডিগ্রি। এখান থেকে এক্সের মান আমরা যদি বের করতে পারি তাহলে এক্সের মান উপরে বসিয়ে দিলে হয়ে যাবে 8। 3 8 24, 4 8 32। তো দেখেন আমাদের যা আসে এখানে 8 না হয়ে এখানে মনে হয় একটু আমাদের একটু সমস্যা আছে, এখানে আমরা যদি 3 করে দিই তাহলে আমাদের জিনিসটা মিলতেছে, 4 নং 36 হবে, খুব সুন্দর, 3 2 6, হ্যাঁ একটা 3 করে দিই একটা, তাহলে আমাদের জন্য সুবিধা হবে হিসাব করার জন্য। তাহলে এটা এখানে হয়ে যাবে 9, তাহলে দশমিক আসবে না আর কি, 4 নং 3 নং 27, 4 নং 36, তো 40, এক্স ইকুয়াল কত ডিগ্রি? 40 ডিগ্রি। আমাদের চাইছিল যে ক্ষুদ্রতর কোণের পরিমাণ কত, তো ক্ষুদ্রতর কোণের পরিমাণ এখানে 45 আছে, মনে করুন 40 ডিগ্রি বেরিয়েছে। তাহলে ক্ষুদ্রতর কোণের পরিমাণ কোনটা, এক্সের মানগুলো আমরা প্রত্যেকটার মধ্যে বসাই দেখবেন ক্ষুদ্রতর এটি হবে যেহেতু এক্স, তাহলে আপনি এটার অ্যান্সার দিয়ে দেন, ঠিক আছে। এরকম করে মানে যে কোনো অঙ্ক আসলে আপনারা এইভাবে করবেন, জাস্ট একটু চেঞ্জ করে আসতে পারে, এখানে যেমন 1 2 3 4 এগুলো চেঞ্জ হয়ে আসতে পারে, তো আপনার এগুলো চেঞ্জ হয়ে যাবে, সমস্যা নেই। এরপর অঙ্কটা অনেকবার আসছে অঙ্কটা, প্রাইমারি স্কুলে দেখলাম দুইবার আসছে, 12 সালে 9 সালে, এবং কি আরও অনেক চাকরি পরীক্ষা আসছে। এই জন্যই একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 5 মিটার ও 7 মিটার, এর ক্ষেত্রফল 48 বর্গ মিটার হলে বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব কত? দেখেন ট্রাপিজিয়াম কীরকম, এটা আমরা দেখে নিই, যা দুইটা বাহু সমান্তরাল, মানে এই দুইটার মধ্যে সমান দূরত্ব থাকবে, আর অপর দুইটা বাহু তির্যক মানে বাঁকা এইভাবে থাকবে। এটা হচ্ছে কি ট্রাপিজিয়াম, এটা বলা আছে। আমরা কী কী দেওয়া আছে একটু খেয়াল করেন, যে দৈর্ঘ্য সমান্তরাল বাহু দৈর্ঘ্য, তাহলে দেখেন এটা 5 দেওয়া আছে সমান্তরাল বাহুর মধ্যে, এটা 7, তো এর ক্ষেত্রফল এই যে সম্পূর্ণ টোটালটার ক্ষেত্রফল দেওয়া আছে 48। আমাদের বের করতে বলছে যে মধ্যবর্তী লম্বা দূরত্ব, এইভাবে যদি আপনি এখানে লম্বা আঁকান এই দূরত্বটা আমাদের বের করতে হবে, এটা আমরা এই ধরে নিলাম, এটা বের করতে হবে। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হইতেছে ক্ষেত্রফল এটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুর দৈর্ঘ্যের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সাপোজ এটা এ এটা বি দিলে তাহলে সমান্তরাল বাহু দুটোর যোগফল ইন্টু উচ্চতা এইচ, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তো আমাদের কী কী দেওয়া আছে এগুলো বিষয় দেন, ক্ষেত্রফল দেওয়া আছে 48 হাফ এ প্লাস বি, দেখেন এর মান দেওয়া আছে 5, বি এর মান 7 ইন্টু এইচ দেওয়া নাই, আমাদের এইচটা নির্ণয় করতে হবে, আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। দেখেন 48 ইন্টু 12, 12কে 2 দ্বারা ভাগ ইন্টু এইচ, তার মানে কত 48 ইন্টু 6 দ্বিগুণে 12, 6 এইচ, তার মানে এইচ ইকুয়াল কত হবে বলেন 48/6, 6 8 48। তো আমাদের অ্যান্সার হলো কত দেখেন 48 বেরিয়ে আসছে, মানে 8 আর কি। তো তাহলে দেখেন ট্রাপিজিয়ামের অঙ্কটা খুবই কমন, কি বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসছে। আর আপনাদের জন্য মূলত ভিডিওগুলো তৈরি করা, অনেকে আমার সাথে কথা বলেন বা মোটামুটি আমি অনেক ফ্রেন্ডলি, সবার সাথে কথা বলি, কথা বলতে কোনো সমস্যা নেই। আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওগুলো, তাহলে আমারও ভালো লাগবে যে অনেকে হয়তো দেখতেছে, তাহলে ভাববো যে কি আমার ভিডিওগুলো হয়তো সবার ভালো লাগতেছে, তাহলে ভিডিও তৈরি করার একটা উৎসাহ তৈরি আসে। যদি আমি আপনাদেরকে প্রতিদিন একটা একটা করে ভিডিও তৈরি করতে দিতেছি, তো আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।